হাই ফ্রেন্ডস, কী করছো তোমরা? ভালো আছো তোমরা বন্ধুরা? আশা করছি ভালো আছো। তো আমি আবার একটা ভিডিও নতুন নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা স্কিপ না করে ভালোবেসে পুরো ভিডিওটা দেখে নিও, আশা করছি হয়তো তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি কোথায় চলে এসেছি, আমি অনেকটা দূরেই চলে এসেছি। এখানে আমার মেয়ের শরীরটা অসুস্থ ছিল, তো নার্সিংহোমে ভর্তি ছিল বলে আমি ওর কাছে এসেছি। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে এটা। তো এই দেখো নিউট্রিয়া নার্সিংহোমে ভর্তি আছে। তো এখানে চলে আসলাম, ভাবলাম একটু ভিডিও করি, এটাও তো আমার একটা কাজ। তো যাই হোক, মন খারাপ করে বসে থাকলে তো হবে না, চলবে না। তো এত সুন্দর জায়গাটা, রাস্তাগুলো এই দেখো। তো এখানে সিটি সেন্টারও আছে। আমি ভেবেছি মেয়ের কাছে গিয়ে ওখানে 5টা থেকে 6টা অবধি টাইম, ওইটুকু সময়ই পাবো আমি ওর সাথে কথা বলার জন্য। ঠান্ডা লেগেছে বন্ধুরা, দেখো গলায় অসুবিধা হচ্ছে। তো যাই হোক, 5টা থেকে 6টা অবধি টাইম, ওইটুকু সময় আমি পাবো ওর কাছে বসার জন্য বা ওর সাথে দেখা করার জন্য। তারপর বেরিয়ে যেতে হবে। তো এই যে আমার জামাইটা ওখানেই ছিল। তো আমি আসার পর এই যে উঠে গেছি লিফটে। ওখানে ভিডিও করতে দেয় না, পরে শুনলাম। তো যাই হোক, আমি তো গিয়েই একটু একটু ভিডিও করছিলাম, পরে আমাকে বলল, তো আমি তুলেই নিয়েছিলাম অল্প অল্প করে, আর বেশি করে তো তোলা যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা একটা লাইক করে ভিডিওটা দেখে নিও, প্রথমে একটা লাইক দিয়ে নিও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, কমেন্টে জানিও। আর ভালো লাগলে পারলে একটু শেয়ার করে দিও। তো এই যে নার্সিংহোমের ভেতরে চলে এসেছি, লিফটে উঠে তারপর একদম ভেতরে চলে আসলাম উপরে। তো আসার পর এই যে ভেতরে দেখো, এই যে এই রুমটাতে আমার মেয়ে আছে, কিন্তু ভিডিও করা যেহেতু বারণ আছে ওই জন্য তো আমি ভিডিও সেভাবে করিনি। আমি মানে একটু প্রথমেই করেছিলাম, ওইটুকুই ছিল। তো এই বেডে, এই পাশে আমি যে ভিডিও করছিলাম বসেছিলাম, তার পাশের বেডে আমার মেয়ে ছিল। তো এই যে ওকে দেখে ওর সাথে কথা বলে আমি বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর এই যে দেখো আমার জামাইটা, তো ওর সাথে কথা বলছিলাম। তো আমাকে বললো, মা তুমি এখানে থেকে তো আর লাভ নেই, তুমি চলে যাও বাড়িতে। আর আমি এই যে বাইরে বেরিয়ে পুরো নার্সিংহোমটার ভিডিও করছিলাম একটু, অনেক বড় নার্সিংহোম। তো যাই হোক, ও যেহেতু আমার মেয়ে চাকরি করে এয়ার হোস্টেজের, তার জন্য ও ওখান থেকে মানে এটার মধ্যেই ও ট্রিটমেন্ট হয়েছে।
তো এই দেখো বাইরে চলে এসেছি। বাইরে এসে দেখো কত মল, কত কিছু। তো এখানে মানে অনেক মল আছে, অনেক বড় বড় সব বিল্ডিংগুলো। তো এখানে সিটি সেন্টারও আছে। তো আমি ভাবলাম এসছি যখন আর তো আসা হবে না, অনেকটা দূর। আগে আমি বরের সাথে খুব আসতাম, বরের সাথে যেহেতু আমাদের গাড়ি ছিল তখন ঘুরে বেড়াতাম ওর সাথে, তো খুবই আসতাম। এখন আর আসা হয় না, তো ওই জন্য ভাবলাম একটু ভিডিও করেই নিই। তার জন্য দেখো বাইরের মানে যে দৃশ্যগুলো সেগুলো একটু তুলে নিচ্ছিলাম। এরপর আমি চলে যাব ভেতরে, চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, তোমরাও দেখে নাও। এই যে গেট দিয়ে ঢুকে পড়লাম। তো যাই হোক, অনেক বড় মল, তো এত বড় মল তো আমার সম্ভব হবে না পুরোটা তুলে দেখানোর। পুরোটা তুলে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমি কিছু কিছু তোমাদেরকে তুলে দেখিয়েছি। অনেক সুন্দর সুন্দর ড্রেসের দোকান, নানান রকমের জিনিসের দোকান। তো এই দেখো, আমার তো খুব ভালো লাগে মানে ঘুরে এর ভেতরে ঢুকে ঘুরে বেড়াতে, কিছু খেতে। কিন্তু জানো এই ভেতরে জিনিসগুলোর প্রচুর দাম, মানে খাওয়ার জিনিসগুলোরও মানে প্রচুর দাম। তাও ভেবেছিলাম যে ভেতরে ঢুকে পুরোটা ইসে করবো, সময়ও আমার হাতে খুব একটা ছিল না, যেহেতু আমাকে বাড়ি আসতে হবে ওই চিন্তাটা ছিল। তার জন্য দেখো আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, মানে একটু সময়ের মধ্যে যতটুকু তোলা যায়। তো এই যে বন্ধুরা ভেতরে চলে এসেছি, খুব সুন্দর করে সাজানো ছিল, ভালো লাগছিল দেখতে। আমি যাচ্ছি আর ভিডিও করে যাচ্ছি। তারপর দেখো, তারপর আমি লিফটে করে চলে আসলাম উপরে। উপরে চলে এসেছি যে দোকানগুলো একটু তুলবো বলে, কিছু কিছু তুলেছি, পুরোটা সম্ভব না তোলার, কেননা সিটি সেন্টার তো আর ছোটো জায়গা না, বিশাল বড়, অনেক বড়, চারিদিকে ঘুরে দেখতেও অনেক সময় লেগে যায়। এই দেখো উপরে চলে এসেছি, উপরে মানে কি সেকেন্ড ফ্লোরে, তার উপরে তো আরও আছে থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোর। তো ওগুলোতে যাওয়ার আমার সময় নেই, যতটুকু পারছি একটু তুলে দেখাচ্ছি। তো এটা তো শিলিগুড়ি সিটি সেন্টার, ওপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল, ক্যামেরা উঠানো ছিল তো। আর কি বলতো, ক্যামেরাটা তো আমার হাতে পুরোটা আসে না, তো যতটুকু ধরো আসে সেইভাবেই তুলছি, কী করা যাবে আর। ছোট্ট সেন্টার সুন্দর করেছে, ভালো লাগছে ওপর থেকে দেখতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
খুব সুন্দর করে সাজানো ছিল। আর কি বলতো, এখানে মানে এখানে এসে কেনাকাটার থেকেও বেশি দেখতে ভালো লাগে, মানে মলটা ঘুরে ঘুরে দেখতে খুবই সুন্দর লাগে। এক একটা জায়গায় এক এক রকমের জিনিস, চারিদিকে এলইডিতে ভরা, তো খুবই সুন্দর লাগে দেখতে। নানান রকমের মানুষ আসে, আর এমন কোনো দোকান নেই যে ভেতরে নেই, সব রকমেরই আছে। ডায়মন্ড থেকে সোনা থেকে সব, মানে কি বলবো, মানে সব রকমই। দেখো না, একটু একটু করে আমি তুলছিলাম। ফার্নিচারগুলো খুব সুন্দর লাগছিলো উপর থেকে দেখতে। উপর থেকে তুলেছি বলে যে একটু এরকম মানে ছোট ছোট এসছে। তো তারপরে এই যে এটা সাজানো ছিল, এটাও একটু তুলে নিলাম। একজন কি বলতো সাথে থাকলে তো আমাকে শুদ্ধ তুলে দিলে তো একটু মানে ওঠে, যেহেতু আমি একাই ছিলাম তো একাই তুলছি, তো ওইভাবে পুরোটা আসে না। যাই হোক, তো নিচে দোকান টোকান ছিল, এই যে সবাই খাচ্ছিল। তারপরে এখানে একটা পার্লার ছিল, সেলুন প্লাস হয়তো পার্লার, কেননা ছেলেদেরও দেখলাম আবার মেয়েদেরও ভেতরে দেখলাম, অনেক বড়। এই যে এপাশে ছেলেদের দেখলাম, এপাশে তো মেয়েদের দেখলাম, মানে বড় এটা পার্লার বা সেলুন। তারপর আমি একটা কাপড়ের মানে বড় মলের মধ্যে ঢুকে গেলাম দোকানে। তো ওখানে নানান রকম ড্রেস দেখছিলাম, ভালো লাগছিল দেখতে, নানান রকম জিনিসপত্র। আমি একটু ফাইনাল মধ্যে একটু তুলে নিলাম, নেওয়ার পর তারপর বেরিয়ে আসলাম। বেশিক্ষণ দাঁড়ালে তো সময়ও চলে যাবে, আর অত বড় ভিডিও করে তো লাভ নেই না। তারপর বাইরে দেখো কি সুন্দর সব ডল দোকান দিয়ে সাজানো ছিল, ছিল। আর কি করবো, ভিডিও বানাতে গেলে তো কিছু না কিছু তুলতে হবে। তো দোকান দোকান দোকান, নানান রকমের দোকান। তো এখানে বন্ধুরা উপরে ফ্লোরে হান্টেড হাউস আছে, তো ওখানে আমি গিয়েছিলাম অনেকবার, ওখানে সবাই মিলে ডেঞ্জার ভয়ও লেগেছিলো।
হাই করে দাও। দেখো একজন বোন খুব ভালো, তো আমাকে ও দেখাচ্ছে।
তো আমি আজকে উপরে আর যাইনি বলে উপরে কিছু তুলতে পারিনি, উপরে গেলে আরও অনেক সময় লেগে যেত, যেহেতু আমাকে বাড়িতে আসতে হবে, গাড়ি ধরতে হবে।
টাটা friends.
তো একটা বোনের সাথে দেখা হয়ে গেল, তো ও আর আমি কথা বলছিলাম দুজনে। যাই হোক, তারপর হচ্ছে কি বলবো, ওই হান্টেড হাউসে ঢুকে আমি যা ভয় পেয়েছিলাম, বাপরে বাপ, লাস্টে তো দৌড়ে বেরোতে গিয়ে পড়েই গেছিলাম, এই অবস্থা। তো ভেতরটা খুবই ডেঞ্জার, মানে জানি না এখন সত্যিকারের ভূত না মানুষ ভূত জানি না, কিন্তু একদম অরিজিনাল ভূতের মতন হান্টেড হাউস। এই দেখো সব ডায়মন্ড, আপনার ডায়মন্ডের দোকান হলো, তারপরে সোনা টোনা সব আছে। আমি আবার একটু নিচের একটা রুমে ঢুকে গেছিলাম, ভাল লাগছিলো দেখতে তার জন্য।
তো হান্টেড হাউসটা আছে অনেকটা ওপরে, তো ওই ওপরে আমার আর যেতে ইচ্ছে হলো না বলে গেলাম না। তারপর আমি বেরিয়ে চলে আসলাম। বাইরে দেখো, আরও বাইরেও বাজারের মতো অনেক দোকান। তো কী বলবো, আমি ভাবছিলাম যে খুব মানে আমার অ্যাসিডিটি গ্যাস হয়েছিল, তো মানে ভাবছি কিছু খেয়ে ভিডিও করব, আবার ভাবছি যে এই বুক জ্বলবে এই হবে, তো পেটটা ব্যথা ব্যথা হচ্ছিলো, তাও আমি একটু মানে লোভও সামলালো না, পকোড়াগুলো দেখে খুবই লোভ লাগছিলো ভালো। তো আমি দুটো পেঁয়াজি আর একটু ওই যে ব্রেড দিয়ে করে না, ওটা নিয়েছিলাম, দারুণ টেস্টি হয়েছিল খেতে। তো বসে বসে খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। বাড়িতে যেতে হবে ওটা একটা চিন্তা ছিল, তো ওই জন্য খেয়ে নিচ্ছিলাম। কি করব, মানে এত টেস্টি হয়েছিল পকোড়াগুলো, তো বসে বসে ওগুলোই খাচ্ছিলাম। আবার ছেলে আবার বাড়িতে ছিল, এই জন্য ভাবছি তাড়াতাড়ি যেতে হবে, অনেকটা দূর যেহেতু বাড়ি। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আমিও তোমাদের পাশে থাকবো। আর আরেকটা কথা বন্ধুরা, যে হ্যাঁ, কেন যে ভিউজ হচ্ছে না বুঝতে পারছি না। যারা ভিডিও ছাড়ে তাদের ভিডিও, আমি যদি ভিডিও নাও ছাড়ি না, যারা ভিডিও ছাড়ে তাদের ভিডিও কিন্তু আমি দেখার চেষ্টা করি, কেননা এটা ভাবি আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে গেছে। কিন্তু আমি দেখি অন্যরা যারা ভিডিও ছাড়ে না যতক্ষণ, ততক্ষণ কিন্তু আমাদের ভিডিওগুলো, আমার ভিডিওগুলো দেখে না। আমি দেখছি ওরা ছাড়ে, ওদেরটা দেখি, তারপর ওরা দেখে। আমার কিন্তু মানসিকতা এতটা মানে এরকম নিচু বা এসে না, আমি এরকম করি না। আমি কিন্তু ভিডিও না ছাড়লেও তোমাদের ভিডিও দেখি, দেখার চেষ্টা করি। এই কদিন ধরে পরিস্থিতি খুবই খারাপ, যাই হোক মন মেজাজ একটু খারাপ, মেয়েটার শরীর ভালো না, তার মধ্যেও কিন্তু আমি কিছু কিছু ফ্রেন্ডদের ভিডিও দেখছি। তো যাই হোক, মানুষ তো সেগুলো বুঝতে পারবে না, তাও আমি দেখছি, আমি ভাবি এগুলো দায়িত্বের মধ্যে একটা পড়ে গেছে যেহেতু, ওই জন্য। তারপরে দেখো গাড়ি করে আমি চলে এসেছি আমাদের পাড়াতে। তো ছেলে টিউশনি এখানে এসেছিলো, তো বললো মোমো খাবে বলে মোমোর দোকানে চলে আসলাম। এই যে চাউমিন খাচ্ছি, আমি আর কিছু খাই।